মায়াবী আইল্যান্ডের আরেক সাইড দিয়ে এসেছি, এখান থেকেও কিছু ছবি তুলে নিচ্ছি। আমাদের উপরে দাঁড়িয়ে থাকা বা এখানে অবস্থান করার সময় শেষ, আমাদেরকে নিচে চলে যেতে বলছে। আমরা সবাই এখন নিচে যাচ্ছি।
নামেন নামেন নামেন, সবাই নামেন, নামে যান নামে যান।
আমরা এখন মায়াবী আইল্যান্ড অতিক্রম করছি, অতিক্রম করে ঠিক ফিফি আইল্যান্ডের কাছাকাছি চলে আসছি। অল্প কিছু সময় পরেই আমরা ফিফি আইল্যান্ড পৌঁছে যাব। আবার চলে আসলাম। আরো কিছুক্ষণ বসে থাকার পর আমরা ফিফি আইল্যান্ডে চলে এসেছি। পিছনে মায়াবী আইল্যান্ড রেখে আসলাম। ক্লোজ করে দেখালে মনে হয় খুব কাছে, কিন্তু এটা অনেক দূর। আমরা মায়াবী আইল্যান্ড থেকে ফিফি আইল্যান্ডে চলে এসেছি, এখন নেমে যাচ্ছি। এটাই সেই স্বপ্নের Phi Phi island. Phi Phi island নেমে আমাদেরকে আলাদা করে নিল, কারণ আমাদের যে সিল দেওয়া আছে ওই সিল অনুযায়ী আমরা কে কোন প্যাকেজ নিয়েছি সে অনুযায়ী আমাদেরকে নিয়ে যাবে। আমরা এখন যে আইল্যান্ডে যাব বা যে বিচে যাব সেটা হচ্ছে মানকি বিচ। আমাদেরকে মানকি বিচ নিয়ে যাবে, এটার জন্য অতিরিক্ত আমরা চারশো বাত করে দিয়েছিলাম তাদেরকে। আমরা একটু রেস্ট নিলাম, এরপরে কিন্তু আমাদেরকে আবার মানকি বিচে নিয়ে যাবে।